আজকের নবীনবরণ এই অনুষ্ঠানে আমাদের কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন মুক্তেশ্বরবাবু, তিনি তার একটু কাজ আছে সেজন্য বেরিয়ে পড়লেন। এছাড়াও উপস্থিত আছেন আমাদের আরেকজন অধ্যাপক রাজেশবাবু, সাথে অধ্যাপক রণজিৎ বাবু এবং দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, যারা আজকে খুব আনন্দের সাথে উৎসাহের সাথে নবাগত ছাত্রছাত্রী যারা আমাদের ইতিমধ্যেই ক্লাস যদিও শুরু হয়ে গেছে, ওরা বেশ এক মাসের পুরাতন হয়ে গেছে, তবুও আনুষ্ঠানিকভাবে আজকে তাদেরকে বরণ করে নেওয়ার জন্য যে ব্যবস্থা তোমরা রেখেছো, বিশেষ করে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আগত নবাগতদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই কলেজের যে জীবন, মুক্তেশ্বরবাবু তিনটা বৈশিষ্ট্য দিয়েছেন। অনেক বাধা বিপত্তি আসবে, অনেক সমস্যা আসবে, তো সেই সমস্ত সমস্যাকে অতিক্রম করে আমাদের এগিয়ে যেতে হবে। স্কুলে আমি এর আগে বলেছি ক্লাসে যে স্কুলের যে গণ্ডি, সেই স্কুলের গণ্ডি কিন্তু একটা নির্দিষ্ট সীমার মধ্যে ছিল। স্কুল মূলত একটা বা দুটো বা তিনটা গ্রামকে কেন্দ্র করে গড়ে ওঠে। তো সেই জন্য সেই দু তিনটা গ্রামে এলাকার ছাত্রছাত্রীরাই সেখানে আসে। কিন্তু কলেজে যদি দেখা যায় তাহলে দেখা যাবে একটা ব্লক, একটা ব্লকের ছাত্রছাত্রীরা এখানে আসছে। তো সেজন্য ছোট্ট যে গ্রামের গণ্ডি আমাদের বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ, নিজেকে বিকশিত করার একটা জায়গা আমাদের বেড়েছে। তো সেজন্য স্কুলের যে জীবন ছিল, কলেজের জীবন অনেকটাই আলাদা। এখানে আমরা একদিকে যেরকম নিজের এলাকার লোকেদের সাথে বন্ধুত্ব হবে, সাথে সাথে দূর দূরান্তের ছেলে মেয়েদের সাথেও বন্ধুত্ব হবে। তো সেজন্য নিজেকে বিকশিত করার একটা জায়গা হচ্ছে এই কলেজ। দ্বিতীয়, এই কলেজের যে জীবন, এখানে জীবন গড়া এবং ভাঙার সময়। মুকেশবাবু বলেছেন যে এই সময় জীবনের বিধ্বংস আসতে পারে, আবার বিরাট সাফল্যও আসতে পারে। তো সেজন্য বিধ্বংস কখন আসবে? যদি এই সময়টাকে আমরা কাজে না লাগাই, অকাজে লাগাই। কারণ গণ্ডি যখন বেরিয়ে এসেছি ছোট্ট একটা গণ্ডি থেকে, তো সাধারণত যারা নদীতে বা পুকুরে সাঁতার দেয়, হঠাৎ করে সমুদ্রে পড়লে যা হয়, নিজেকে যদি না সামলিয়ে রাখে বা সেফটি বেল্ট বা লাইফ জ্যাকেট না থাকে, তাহলে কিন্তু গোল্লায় চলে যাবে। ঠিক একই রকম কলেজটাও তাই সমুদ্রের মতো, নিজেকে সেফটিভাবে বিভিন্ন রকম সংযমের মাধ্যমে যদি তৈরি করি, এই যে তিনটা বছর বা এখন এনইপিতে চার বছর তোমরা এখানে সময় পাচ্ছ, সেই চার বছরে নিজেকে গড়া, আগামী জীবন কেমন হবে সেটা আমাদের হাতে আছে। তো যারা প্রথম সেমিস্টার তাদের আগামীতে চার বছর, যারা দ্বিতীয় সেমিস্টারে আছো তাদের এখনো তিন সাড়ে তিন বছর আছে, এবং ফোর্থ সেমিস্টার তাদের একেবারে কম সময় আছে, মাত্র একটা বছর হাতে আছে। তো সেজন্য এই যে অল্প সময়, সেই সময়ের মধ্যে আমরা নিজেদেরকে তৈরি করে নিব। বিভিন্ন আনন্দ উৎসব এই ধরনের অনুষ্ঠান হবে, সেখানে সবার সাথে মিশবো, আড্ডা মারবো, গল্প করবো, সব রকম হবে। তার সাথে সাথে যে জন্য কলেজে আসা, পড়াশোনা করে নিজের ক্যারিয়ার তৈরি করা। আমি প্রথম দিন সবার কাছে জিজ্ঞেস করেছিলাম যে প্রত্যেকের জীবনে একটা উদ্দেশ্য, অ্যাম্বিশন কি আছে, তো সেই অ্যাম্বিশন ঠিক করেছো কিনা। তো অবশ্যই তোমরা এতদিনে ঠিক করে ফেলেছো। তো সেই অ্যাম্বিশন বা জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা করণীয় সেটা তোমাদেরকে করতে হবে। সাথে আমরা যারা শিক্ষক মহাশয়রা আছি তারা যথেষ্টভাবে তোমাদের সর্বান্তকরণের সহযোগিতার জন্য প্রস্তুত আছি। তো সেজন্য এই যে স্বল্প সময়, যাদের স্বল্প সময় আছে এবং যাদের তিন বছর চার বছর সময় আছে, তাদের কাছে আগ্রহ যে নিয়মিত ক্লাস, তোমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছো যে আমাদের ডিপার্টমেন্টের নিয়মিত ক্লাস শুরু হয়ে গেছে, একদম রুটিন দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। তো সেই রুটিন অনুসারে তোমরা নিয়মিত ক্লাসে আসবে। কোনো কোনো দিন অসুবিধা থাকতেই পারে, কিন্তু একেবারে যদি না আসো তাহলে কিন্তু যে উদ্দেশ্য নিয়ে কলেজে আসা সেটা সফল হবে না। অনেকে আবার কলেজটাকে আড্ডার জায়গা ভাবে, অনেকে কলেজটাকে আনন্দের জায়গা ভাবে। স্কুলে একটা ডিসিপ্লিনে ছিলাম, কলেজে এসে ভাবছি যে আমরা একদম যা ইচ্ছে তাই করতে পারি, একটা স্বাধীনতা পেলাম। সেই স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতা যদি অপব্যবহার আমরা করি তাহলে কিন্তু আমরাই বিপথে পরিচালিত হব। তো সেজন্য এই যে সময়কাল, সেই সময়কালে সবার কাছে আমার আগ্রহ যে নিজেকে তৈরি করো, যে জন্য কলেজে ভর্তি হয়েছ, নিজের সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সে বিভাগের আমরা সবাই সকলে ছাত্রছাত্রী, আমরা যারা সামনে বসে আছি এখানে তোমাদের শিক্ষক হলেও আমরা সবাই কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে পরিচয় দিই। কারণ পড়াশোনার শেষ নাই, জ্ঞান অর্জনের শেষ নাই, আজীবন জ্ঞান অর্জন করতে হয়। সেজন্য তোমরা হয়তো আজকে আমাদের কাছে ছাত্রছাত্রী, কিন্তু আমরাও কারো না কারো কাছে ছাত্রছাত্রী আছি। তো সেজন্য এই যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ বা রাষ্ট্রবিজ্ঞান যে আমাদের পরিবার এক কথায়, তো সেই পরিবারের সকলকে আমি আগ্রহ করছি যে একে সাথে মিলেমিশে বিভিন্ন ধরনের এই ধরনের যে প্রোগ্রাম এতদিন হয়তো আমরা করতে পারিনি, ইতিমধ্যেই দ্বিতীয় সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টার তারা অভিযোগ করেছে আমাদের কিন্তু বরণ করা হয়নি। তো সেই জন্য আমি আবার যারা চতুর্থ সেমিস্টার আছে তাদেরকেও আমি এখনই ইতিমধ্যে আগ্রহ করলাম যে তাদেরকেও কমসে কম একটা চকলেট দিয়ে বরণ করে নেওয়া হোক, কারণ তাদেরকে এরকম আনুষ্ঠানিকভাবে এর আগের বছর যে কোনো কারণে হোক আমরা বরণ করতে পারিনি। তো সেজন্য যারা আমরা প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার আছি, দ্বিতীয়রা হয়তো তৃতীয় হয়ে যাবো, চতুর্থরা পঞ্চম হয়ে যাবো কয়েকদিনের মধ্যে, কিন্তু প্রত্যেকের সাথে প্রত্যেকের যে সমন্বয়, বন্ধুত্ব, সেই বন্ধুত্ব আমাদের রাখতে হবে। সবাই যেন নিজেদের মধ্যে একটা দাদা ভাইয়ের সম্পর্ক, হ্যাঁ দিদি বা ভাই বোনের সম্পর্ক, এই সম্পর্কটা গড়ে রাখতে হবে। আমরা অনেক বছর পরেও যদি কলেজ থেকে যখন চলে যাব বা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হব, বড় বড় চাকরি পাবো বা অন্যান্য কাজে ব্যবসায় যুক্ত হব, সেই সময় যাতে আমাদের এই পরিবারে যারা সদস্য এখন তাদেরকেও স্মরণ রাখি বা আমাকে যাতে সবাই স্মরণ রাখে, এই ধরনের কিছু এক্সট্রা পড়াশোনার সাথে সাথে আরো অন্যান্য গুণের বহিঃপ্রকাশ, যেখানে আর কিছুক্ষণ পরে আমরা যারা উপস্থিত আছি তারা এখানে সামনে পরিবেশন করব, কার কি প্রতিভা আছে, কেউ হয়তো গান করবো, কেউ নাচ করবো, তার সাথে সাথে অনেকের অনেক রকমের প্রতিভা আছে, প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা আছে। তো সেই প্রতিভার প্রকাশ আমাদের করতে হবে, যাতে করে আমাদের সহপাঠীরা, আমাদের দাদা দিদিরা, আমাদের ভাই বোনেরা আমাদেরকে মনে রাখে। তো সেজন্য আজকে এই নবীনবরণের যে পরম্পরা, বেশ কয়েক বছর ধরে করোনার কারণে হোক বা অন্যান্য কারণে আমরা করতে পারিনি, কিন্তু এই পরম্পরা আমি আশা রাখছি যে আগামী বছর থেকে, এই বছর থেকে শুরু হলো, আগামী বছর থেকে আর চিরদিন চলতে থাকবে যে নবীনকে বরণ করে নেওয়া, এবং আজকে যারা তোমাদেরকে বরণ করছে চতুর্থ সেমিস্টার, তাদেরকে আর যে ফেয়ারওয়েলের ব্যবস্থা করে দেওয়া, তাদেরকে শুভেচ্ছা জানানো, সেই অনুষ্ঠানও আগামী দিনে তোমাদেরকে করতে হবে। সেজন্য এই যে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে একে অপরের সাথে মিলেমিশে কাজ করা, তার সাথে সাথে আরো অনেক কারিকুলার আছে, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে, যারা এনএসএস এর সাথে যুক্ত হয়েছে তারাও বিশেষ বিভিন্ন রকমের কাজের সাথে যুক্ত হবে। এখানে ওয়াল ম্যাগাজিন আমাদের বাইরে রাখা আছে, গত বছর ধরে কিছুই হয়নি। তো সেজন্য রাজবাবু বলছিলেন যে ওয়াল ম্যাগাজিনেও যাতে কিছু না কিছু নতুন নতুন আমরা পাই, তার মাধ্যমেও নিজেদের প্রতিভার বিকাশ, এটা আমাদেরকে করতে হবে। তো আমি অনেক কিছুই বললাম সবাইকে। আমি আশা রাখছি যে কলেজ পিরিয়ডে, কলেজ সময়ে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত আমরা তোমাদের যত রকমের সহযোগিতা, পড়াশোনা থেকে শুরু করে বাকি অন্যান্য ক্যারিয়ার সংক্রান্ত বিষয়ে বা তোমাদের প্রতিষ্ঠা লক্ষ্য পূরণের বিষয়ে আমরা সর্বান্তকরণে সবসময় সহযোগিতা করব। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে নবাগত ছাত্রছাত্রীদের আবারও এই বিশ্বাস দিচ্ছি এবং অন্যান্য ছাত্রছাত্রীদের বিশ্বাস দিচ্ছি যে আজকে আমাদের ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা আগামীতে যাতে একটা উজ্জ্বল নক্ষত্রের মতো সমাজে আর জ্বলজ্বল করে, এরকম একটা আশা আমরা রাখবো। শুধু আমরা রাখলে হবে না, সাথে সাথে তোমাদেরও একটা প্রচেষ্টা রাখতে হবে। বেশ কয়েক বছর ধরে আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে।
এখন এমন একটা গ্রামীণ কলেজ থেকে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে প্রথমবার তিন বছর আগে তো বোধ হয় সিক্সটি পার্সেন্ট চান্স পেয়েছে, তারপরের বার এরকমই seventy percent eighty percent chance পেয়েছে স্টুডেন্ট। তো আমরা চাইবো আগামীতেও তোমরা এখান থেকে পড়াশোনা কমপ্লিট করে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন বা is, IPS, BCS এগুলো পড়বে তাদের আলাদা ব্যাপার, কিন্তু যারা মাস্টার্স করবে বা আমাদের সাবজেক্টের নিয়ে কিছু করার ইচ্ছা আছে, চাইবো অধিকাধিক সংখ্যায় বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে চান্স পাও। সেখানেও আরও একটা বিস্তীর্ণ এলাকার সাথে তোমরা যুক্ত হবে, নিজেকে আরও বড়োভাবে বিকশিত করার জায়গা পাবে। এইখানে যেমন একটা ব্লক থেকে আসছে বিদ্যাসাগর যে কোনো ইউনিভার্সিটিতে, সারা বিশ্ব ইউনিভার্সিটি মানে ইউনিভার্সাল, বিশ্বের লোকেরা সেখানে পড়তে আসতে পারে। আমরা নর্থ বেঙ্গলে যখন আমি ভর্তি হয়েছিলাম, সেখানে তাজাকিস্তান থেকে একজন স্টুডেন্ট এসেছিল, তার সাথে আমার এখনো বন্ধুত্ব আছে। তো সেজন্য এই যে নিজের এলাকার পরিসর, সেই পরিসর বাড়ানোর যে জায়গা, সেটা একটা বিশ্ববিদ্যালয় হতে পারে। তো সেজন্য তোমাদেরকে আগামী দিনের যে লক্ষ্য স্থির করেছো, সেই লক্ষ্য প্রতিষ্ঠায় তোমাদেরকে আর শুভেচ্ছা জানাচ্ছি। সকলের লক্ষ্যে তোমরা পৌঁছাও এবং আজকের অনুষ্ঠান পরবর্তীতে আরও আনন্দময় হোক, আরও ভালো হোক, এরকম মানে আশা রেখে আজকের যে সংক্ষিপ্ত বক্তব্য সে।